আজকে আমরা সামুদ্রিক মাছ ভুনা করব। মাছটা ভেজে নেব। ফ্রাই প্যানে মাছটা দিলে ভাঙবে না, ফ্রাই প্যানে না দিলে হয়তো বা মাছটা ভেঙে যেতে পারে। আপনারা ফ্রাই প্যানে ভাজবেন, ফ্রাই প্যানে ভাজলে ভালো হবে মাছটা। ভাজা হচ্ছে। আমরা নতুন, আমাদের একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো কমেন্ট শেয়ার করবেন। এখন মাছটা উল্টাই দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠাই রাখতেছি।
জল কমাও, জল কমাও না, আমি তো রেডি।
এখন মশলা দিয়ে কষিয়ে নিব। মশলাটা আগের থেকেই বিলীন করে নিয়েছিলাম। মশলার ভিতরে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো প্রায় শেষের পথে। এবার পরিমাণ মতো জল ঢেলে দিব। জল ঢেলে নিয়ে এবার এটা ফুটা অবধি অপেক্ষা করতে হবে। জলটা ফুটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কষানো হয়ে গেছে, এবার মাছ কটা ঢেলে দিব। মাছ কটা ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে এটা একটু ঢেকে দিলে হয়ে যাবে। এটা এবার ঢেকে দেব, কিছুক্ষণ পরে নামিয়ে নিব। আমাদের মাছটা এবার রেডি হয়ে গেছে, এটা এবার নামিয়ে ফেলবো।
আমি কলকাতার রসগোল্লা।
এবার আমরা আর একটা রেসিপি করব, ট্যাংরা মাছের দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করব। এটা খেতে খুব সুস্বাদু। ট্যাংরা মাছটা এখন ভেজে নিব। উল্টিয়ে দিচ্ছি। মাছ কটা করে ভেজে নিচ্ছি।
She is my sister. আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ আমাদের পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন।
মাছগুলা কি ভাজা হয়ে গেছে? যা
না, এখনো হয়নি, হচ্ছে
এরপরে মাছগুলো উঠায় রাখবি নাকি
না, এর মধ্যেই জল দিয়ে দিব।
একবারেই?
হ্যাঁ, এবার পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি।
এভাবে রান্নাটা কখনো দেখি নাই। এটা কি সুস্বাদু হবে?
হ্যাঁ, এটা ছোট বড় সবাই খেতে পারবে, এটা খেতে পারবে।
হ্যাঁ, মানে সবার সব ধরনের লোকজনই খাইতে পারবে, জিনিসটা পুষ্টিকর হবে, তাই তো?
হ্যাঁ, এটা মশলা, হ্যাঁ এটা মশলা কম, মশলা নাই, এটাই এটা খুব হেলদি খাবার।
লবণ দিবি না?
হ্যাঁ, এখন হলুদ লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
হলুদ লবণ দিয়ে দিবি।
হ্যাঁ, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে।
এরপরে কি দিবি? এরপরে কি কাঁচামরিচ?
এরপরে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে এবার এটা ঢেকে দিতে হবে।
ঝাল কিন্তু আর বেশি করিস না, ঝালটা একটু কম রাখিস, মিডিয়াম রাখিস ঝালটা, শাক দিয়ে যেতে হবে।
হ্যাঁ, মিডিয়ামই থাকবে। এবার এটা ঢেকে দিতে হবে।
এটা কি মানে পানিটা ফোটা ফোটা পর্যন্ত?
হ্যাঁ, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আমরা আবার ফিরে আসছি পানিটা বলক ওঠার পরে। শাকটা দিয়ে দিবি।
শাক শাকটা দিয়ে দিচ্ছি।
পালং শাকটা আজকে বাজারে অনেক তরতাজা পাইছি। এটা তরতাজা আছে না বল?
হ্যাঁ হ্যাঁ, পালং শাকটা খুবই সুন্দর।
এটা তো একদমই নতুন ইউনিক রান্নারে।
হ্যাঁ, নতুন, একদম নতুন রেসিপি।
জানি না ভিউয়ার্স কেমন খাইতে হবে, তবে মনে হচ্ছে হেলদি খাবার, ভালো লাগবে খাইতে।
এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে সোমবারা দিব। এটা সেদ্ধ হয়ে গেছে, এটা এবার নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে এটা তারপরে সোমবারা দিব। অল্প করে তেল ঢেলে নিলাম।
এবার কি তেল দিলি, এরপর কি জিরা দিবি?
হ্যাঁ হ্যাঁ, এরপরে এরপরে জিরা দেব।
তেলটা গরম করবি না?
হ্যাঁ, গরম হয়ে গেছে।
হ্যাঁ,
এবার জিরা দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণে।
এবার এবার
দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই ঝোলটা ঢেলে দিতে হবে, মাছের ঝোলটা।
হ্যাঁ, মনে হচ্ছে তো শাকটা অনেক সুন্দর লাগবে খাইতে। আর কি ঝোল হবে না? ওই ঝোল ওইটুকুই?
হ্যাঁ, ঝোল ওইটুকুই থাকবে।
আর দিবি না ঝোল?
না, এইটাই হয়ে যাবে। পালং শাকে তো আর ওই জল গলে, সেজন্য আর জল জল দেওয়া লাগবে না।
ও,
এবার এটা ঢেলে দিলাম।
এটা তো একদমই মশলা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, মশলা ছাড়া। এটা খুব পুষ্টিকর খাবার।
এ- এরপরে কি দিবি?
এরপরে এটার আর কিছু দেওয়া লাগবে না, এবার নামিয়ে ফেললে হয়ে যাবে।
জিরা ভাজার গুঁড়ো দিবি নাকি এর সাথে, নাকি আর দিবি না?
না না, এটা জিরা ভাজার গুঁড়া দিতে হবে না।
তো তো ইজি প্রসেস এটা না?
হ্যাঁ, খুবই ইজি।
বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন।
কম খরচে খুব সুস্থকর একটা খাবার।
সুস্থ অসুস্থ সবাই খাইতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ।
বয়স্কদের জন্য খুবই একটা হেলদি খাবার নাকি?
হ্যাঁ, বয়স্কদের জন্য খুব হেলদি একটা খাবার।
কি এখন আহ, শেষের পথে নাকি?
হ্যাঁ, এখন রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ফেললেই হয়ে যাবে। এটা নামিয়ে দিলাম।
রান্না শেষ।
হ্যাঁ।
আমাদের আহ, আহ, ট্যাংরা মাছ ও পালং শাকের রেসিপি রান্না শেষ। এখন কি আরো রেসিপি রান্না হবে? আমাদের কুমড়োর তরকারিটা হবে। কুমড়ো একটা পুষ্টিকর খাবার। আহ, আহ, বন্ধুরা, উম, আমরা কুমড়োর তরকারিটা রান্না দেখব। আসলে আমাদের রেগুলারই দুই তিন প্রকার আহ, খাবার থাকে, তরকারি থাকে, একটা নিরামিষ তরকারি, একটা সবজি, সাথে একটা মাছ। তো আজকে একটা এক্সট্রা মাছ বেশি হয়ে গেছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা কি কুমড়োর তরকারি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা কুমড়োর তরকারি হচ্ছে।
কি দিলি প্রথমে? জিরা,
জিরা দিয়ে তারপর এর মধ্যে মরিচ দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো।
কাঁচামরিচ খাওয়া ভালো শরীরের জন্য। শুকনো মরিচ যত পারবেন কম খাবেন আমার মনে হয়, নাকি বলিস?
হ্যাঁ, শুকনো মরিচ কম খাই ভালো, গ্যাসের সমস্যা হয় বেশি।
হুম। আমার বোনের রান্নার হাতটা অনেক ভালো, সে অনেক সুস্বাদু করে রাঁধতে পারে। আহ, আশা করি তার আজকের রান্নাগুলো খুব সুস্বাদু হবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এইভাবে, দেখবেন অনেক মজাদার, মজা লাগবে খাইতে।
এবার কুমড়ো আর আলুটা ফেলে দিয়ে ভাজবো।
এটা কি একবারে ভেজে নিবি নাকি ঢেকে দিতে হবে? না প্রথমে একটু
না, প্রথমে মিশায় তারপরে ঢেকে দিব, তারপরে এর মধ্যে জল দিলে হয়ে যাবে।
মিষ্টি কুমড়া অনেক পুষ্টিকর একটা খাবার। জালি কুমড়াগুলো যদি আপনি শোভা সহ খান, মানে গায়ের যে শোভাটা থাকে, তাহলে অনেক পুষ্টি, শোভায় আরো বেশি পুষ্টি। কাঁচা কুমড়া, একদম জালি কুমড়া খাওয়ার চেষ্টা করবেন সবাই। আমি জালি কুমড়া খুঁজছিলাম, পাই নাই। আশা করি পরবর্তীতে আপনাদের জালি কুমড়া রেসিপি দেখাবো রান্না করে। আমার বোন আরও আছে ভিউয়ার্স, আমরা সামনে আরও পাবেন আমাদের নতুন নতুন ভিডিও। আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম।
একটু
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট শেয়ার বেশি বেশি একটু করে দিয়েন।
আমাদের পাশে। এটা কি অনেকক্ষণ ধরে ভাজতে হবে?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ভাজতে হবে।
কুমড়ো তো একটু সেদ্ধ হতে মনে হয় একটু সময় লাগবে না?
হ্যাঁ, এবার এটাকে ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। এবার এটা আস্তে আস্তে হবে,
আমরা আবার ফিরে আসবো কুমড়ো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। কয় মিনিট লাগবে সেদ্ধ হইতে?
চার পাঁচ মিনিট লাগবে।
আমরা আবার চার পাঁচ মিনিট পরে ব্যাক করব, আমাদের সাথে থাকুন।
কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
কুমড়োটা কি সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সেদ্ধ মানে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলে এবার সেদ্ধ হয়ে যাবে।
এবার কি ঢেকে দিবি?
হ্যাঁ হ্যাঁ, ডেকে দিব।
এটা কি ঝোল ঝোল হবে নাকি?
ঝোল ঝোল হবে।
সবই পুষ্টিকর খাবার। মশলা যত কম পুষ্টি তত বেশি, তেল যত কম ক্ষতি তত কম। এবার কি ঢেকে দিবি?
হ্যাঁ, ডেকে দিব।
দাও, ঢেকে দাও তাও। এবার কতক্ষণ লাগবে?
কুমড়োটা সেদ্ধ আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত দুই তিন মিনিটের মধ্যে হয়ে যাবে।
দুই তিন মিনিট হবে।
হ্যাঁ
রান্না কি প্রায় শেষের পথে? কুমড়ো আলু ঝোল।
হ্যাঁ, ওটা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এটা এবার দিয়ে দেব লাস্টে জিরে গুঁড়ো। জিরার গুঁড়া দিয়ে ভেজে গুঁড়া করে নিয়ে দিতে হবে।
জিরাটাকে ভেজে নিতে হবে। ও, জিরেটাকে পাটায় বাটছিস নাকি করছিস?
হ্যাঁ, পাটায় বেটে গুঁড়া করে নিয়েছি।
আর কি ঢাকতে হবে না হয়ে গেছে?
হ্যাঁ, এখন একটু আর একটু ঢাকা দিয়ে এক দুই মিনিটের মতো ঢাকা দিয়ে তারপরে নামিয়ে ফেললে হয়ে যাবে।
আচ্ছা তাহলে যা জলটা মনে হয়ে গেছে,
হ্যাঁ, এটা আবার কমপ্লিট। এবার এটা নামিয়ে ফেলবো।
নামাই ফেলো। এবার এটা আমরা এখন খাইতে বসবো।
গ্যাসটা বন্ধ করে দিন। এবার এটা নামিয়ে ফেলবো।
সুস্বাদু খাবারগুলো। আমাদের সব রেসিপি রান্না শেষ আজকের মতো। আশা করি কালকে আবার দেখা হবে। ভিউয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।